আসসালামু আলাইকুম। Nur Battery Gel bd-র পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ আমরা দেখাবো কিভাবে নেগেটিভ প্লেট পাকানো হয়। তো প্রথমে আমরা নেগেটিভ প্লেটগুলা সাজিয়ে নিয়েছি একটা চিরুনির মধ্যে, আর চিরুনির মধ্যে সাজানোর পরে এটা আমরা সুন্দর করে ঝালাই করে সেল তৈরি করতেছি, নেগেটিভ সেল। তো নেগেটিভ সেলটা সুন্দর করে তৈরি করতে হয়, তা না হলে শর্ট সার্কিট হয়, ওখানে ইলেকট্রিক প্রবাহ বাধাগ্রস্ত হয়। এজন্য এটা খুব সুন্দর করে ঝালাই করতে হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমরা ঝালাই করেছি। এরপর আমরা নেগেটিভ এবং পজিটিভ বানিয়েছি, যেটা দিয়ে এটাকে আমরা দুটো একসাথে ঢুকিয়ে আমরা সেল তৈরি করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হয়, তা না হলে দুইটা এক জায়গা হলে নেগেটিভ পজিটিভ এক হলে সমস্যা হয়, ঠিকমতো চার্জ হয় না, মেশিন বন্ধ থাকে। কাজ শেষ করা হয়েছে। এবার সেপারেটার ভরার, এই যে সেপারেটার ভরতেছি আমরা ভিতর থেকে, তো একটার সাথে একটা কোনোভাবেই না লেগে যায়। আর এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হয়, যদি একটার সাথে আরেকটা কোথাও লেগে থাকে তাহলে শর্ট সার্কিট করে। এবার সুন্দর করে ঘষে পরিষ্কার করে আমরা ঝালাই করার জন্য প্রস্তুত করছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে ঝালাই করতেছি আমরা। ঝালাই করে টার্মিনাল তৈরি করছি, যে টার্মিনাল থেকে সংযোগ দেওয়া হবে। সংযোগ দেওয়ার পর আমরা চার্জিং রুমের দিকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ এভাবে সুন্দর করে লাগিয়েছি, একটা সেল বাদ যেন না যায় সেদিকে লক্ষ্য রাখছি। এবার চার্জে বসিয়ে দিয়েছি, আর এই চার্জটা 20 থেকে 22 ঘন্টা একইভাবে হবে। চার্জ শেষ করা হয়েছে। এবার প্লেটগুলো দেখতেছি চার্জ হয়েছে কিনা। হ্যাঁ, সুন্দর করে চার্জ হয়েছে। এবং এরপর আমরা এটা ডিএম ওয়াটার দিয়ে ধুয়ে আমরা রোদ্রে শুকিয়ে নেব। রোদ্রে শুকানোর পরে ব্যাটারি তৈরি করার প্রথম স্টেপটা পার করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।